হাতে হাত রাখা সেই যুবককে প্রকাশ্যে আনলেন পরীমনি। চিত্রনায়িকা পরীমনি একটি ভিডিও ক্লিপ ফেসবুকে পোস্ট করেছেন। আলো আঁধারিতে ধারণ করা সেই ভিডিওটিতে দেখা যায় একটি গাড়ি চলছে, পরীমনি এক যুবকের হাতে হাত রেখেছেন, ক্যাপশনে জুড়ে দিয়েছেন, আমি আবার প্রেমে পড়েছি। ভিডিওর সঙ্গে এমন ক্যাপশনে নড়ে চড়ে বসেছেন তার ভক্ত শুভাকাঙ্ক্ষীরা। তাদের মতে তাহলে কি সত্যি সত্যি আবার প্রেমের সম্পর্কে জড়িয়েছেন পরীমনি? দিনভর চলছে এমন গুঞ্জন। কেউ কেউ আবার সন্দেহ প্রকাশ করেছেন। তাদের মতে পরীমনি মজার ছলে কিছু একটা করছেন। অবশেষে সেই ধারণাই সত্যিই হলো। দিন শেষে জানা গেল, আমি আবার প্রেমে পড়েছি বলা সেই যুবক তার নতুন কোনো প্রেমিক নন। পরীমনির ভিডিও ক্লিপ পোস্টের পর অনেকেই জানতে চেয়েছিলেন আসলেই প্রেমে পড়েছেন কিনা পরীমনি, আর যদি পড়েই থাকেন তাহলে সেই মানুষটি কে, কি তার পরিচয়? এ ধরনের যখন নানা প্রশ্ন, তখন বিষয়টি অভিনেত্রী নিজেই স্পষ্ট করলেন। একই সঙ্গে সেই মানুষকেও আনলেন প্রকাশ্যে। জানা গেছে সেই যুবক দেশের একজন কোরিওগ্রাফার এবং একটি ফ্যাশন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী। পরীমনিও তার ফেসবুকে সেই ভিডিওটি আবার পোস্ট করেন আর ক্যাপশনে লিখেছেন, প্রাঙ্কটি কি একটু বেশি হয়ে গেছিল? বরাবরই আলোচনায় থাকেন পরীমনি। ঢালিউডের এই তারকার পেশাগত জীবন ছাপিয়ে বরাবরই ব্যক্তিগত জীবন সামনে চলে আসে। প্রেম, বিয়ে, বিচ্ছেদ, উদযাপন সবকিছুতেই যেন পরীমনি আলোচনার একটি নাম। বছরখানেক হয় এই তারকা একাকী জীবনযাপন করছেন। চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর মাস ছয়েক আগেও পরীমনি বলেছিলেন, বিয়ের পর হয় ডিভোর্স, এখন আমি ডিভোর্সি। আগে কখনো কিছু করতে মন চাইলে করে ফেলতাম, প্রেম করতে মন চাইলে করতাম, এখন আর প্রেম করতে ইচ্ছা হয় না। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।